Order order.
My lord order যখন করছেন আমার জন্য একটা বিমল অর্ডার করেন।
আচ্ছা।
হ্যাঁ মারা, my lord তো ইংল্যান্ডের না, my lord তো রাশিয়ানের।
আচ্ছা রে, আমাকে প্রেম করবা ও করবা না, এলে আদালত শুরু কর। ভাই রে, এই লাগছে না বু।
আদালত না বাড়াবাল ছাগলের খড়।
ডিসক্লেমার, এই ভিডিওটার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই, তাই কেউ সিরিয়াস নেবেন না। এই ভিডিওটি বানানো হয়েছে শুধু মনোরঞ্জনের জন্য, তাই দেখুন এবং মনোরঞ্জন করুন।
না না my lord, আমি অপরাধী লয়।
হ্যাঁ হ্যাঁ my lord, ও একটা অপরাধী।
Order order order.
My lord order যখন করছেন আমার জন্য একটা বিমল অর্ডার করেন।
আচ্ছা ঠিক আছে। এই, এটা কি তোর বাবার হোটেল পাইছিস নাকি রে? এটা হলো আদালত। বেশি গাড় পাকামো না করে যা করতেছিস তাই কর। তোদের কি সমস্যা বল, নাহলে গাড়ে ধাক্কা দে আদালত থেকে বাইরে দিব।
My lord দুজনাকে কি খচে দেবো?
My lord তুই না আমি, বেশি গাড় পাকামো করলে আদালত থেকে বাইরে দিব।
My lord না বাড়ালো।
কি বললি?
কিছু না বাড়ালো না না my lord.
ঠিক আছে, ওই খেপা চোদার কথা বাদ দে, তোদের কি সমস্যা বল।
দুই ভাইয়ের দেশ দেখে বুঝতে তো পারছেন আমরা কি করে খাই।
হ্যাঁ, তোর দেখে তো বুঝে যাচ্ছে তোরা ভিখারি।
তুমি আমার বাড়ার লর্ড, মানুষ দেখে বুঝতে পারছো না মানুষ কেমন।
অর্ডার অর্ডার, তাহলে তোরাই বল তোরা কি?
হ্যাঁ, আমরা ইন্টারন্যাশনাল চোর।
ঠিক আছে, তোদের সবার কি সমস্যা বল।
বাড়ার লর্ড টুকু টুকু, ও আমার ভাই রে, কি করে আমার পেটে লাথি মারতে পারে? ও আমার শালি জামাই, জানেন my lord, আমার দুঃখ এখান থেকে এত দূর উঠে পেরেছে।
না my lord, আমার কোনো দোষ নাই।
আরে বাড়া, তোদের কি সমস্যা সেটা তো বল।
না my lord, আমি বলতে পারবো না, আমার কিডনিতে খুব দুঃখ পেয়েছে। আরে ভাই রে, আপনি বলেন।
না my lord, আমি বলতে পারবো না, যে দেখাচ্ছে সেই বলবে।
ভাই রে, আপনি বলেন না।
না আপনি বলেন।
ভাইরে আদালত বাদ দে, বাইরে ছুরি দিয়েছে পোস্ট দে।
কই কই ভাইরা কই চলে এলো নাকি?
হ্যাঁ মারা, my lord তো ইংল্যান্ডের না, my lord তো রাশিয়ানের।
আচ্ছা রে, আমাকে প্রেম করবা ও করবা না, এলে আদালত শুরু কর।
এই মারা, তাড়াতাড়ি শুরু কর, আমাকে বাড়ি যেতে হবে।
My lord, আমরা দুই ভাইরা চোর, চুরি করতে সমস্যা হয় বিলে আমার উত্তর পাড়া আর পূর্ব পাড়া ভাগ করে দিয়েছি।
My lord উকু বনা গেছে, ওকে খচে দিন।
My lord তুই না আমি, ওই বাড়ার কথা বাদ দে, তোরা তো খুব ভালোই কাজ করেছিস, তাহলে তো ঝামেলা কেন তাই বল।
আমার উত্তর পাড়া সব থেকে বড় বড় সাদেকের, ওই সাদেকের বাড়ি ও কেন ফ্যান চুরি করবে?
উত্তর দে, কেন চুরি করবি?
না my lord, আমি চুরি করতে চাইনি। আমার ভাইরের যা স্বভাব, ওই বাড়িতে চুরি করতে ঢুকলেই ধরা পড়ে যায়, তাই ওরা বড় লোক হয়ে যাবে, তাই আমি চুরি করতে ঢুকেছি।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলছি।
না my lord, আমার ভাইরার যা চরিত্র বাড়ার মতন পবিত্র। তাহলে শুনেন ওর কাহিনী। এ বাড়ালো টোপরে দেখা না ফ্ল্যাশব্যাক দেখবি কি রে?
এই বাড়া, আমি মায়ের লড়ে আমাকে সম্মান দে।
আচ্ছা মাননীয় বিচারপতি, একটু ওপরে তাকান, তাহলে ফ্ল্যাশব্যাকটা দেখতে পাবেন।
বাইরে কি ঠান্ডা গো, তোমার শালি মানলো না, জোর করে পাঠালো।
ভাইরে যখন চলে এসেছি, আর বেশি ঘাটাঘাটি না করে এবার কি চলেন কাজ সারি।
বাইরে থাম, তাহলে মাইকেলি যুদ্ধ ধরা পড়ে যায়।
বুঝলে এমন ভাবে তেল মেখেছে কোনো শালার ওয়া কাজে নাই ধরা।
ভাইরা আস্তে আস্তে আয়,
বাইরে পায়খানা থেকে হাগে নিবো।
পায়খানা দাঁত দেখছিস? চুপ করে থাক, আস্তে আস্তে।
বাইরে উঠতে খুব কষ্ট হইলো।
ভাইয়ের বাইরে আস্তে কথা বলতে
বাইরে তিন দিয়ে হেভি লাগছে, লিয়ে লিবো।
ভাইরা তুই সব কাজে গাড়ি কম করিস, তোকে বেশি এবার গাড়ি কম করে খসিয়ে দেবো।
ও ঠিক আছে ভাই, চ চ।
ভাইরে আস্তে আস্তে আয়। ভাইরে বেশি গাড়ি কম করিস না, আস্তে আস্তে আয়, না তো যেতে হলে মেরে খসিয়ে দেবো। ভাইরে ওরে সুরের বাচ্চা বাইরে তুই গাড়ি কম লাগাচ্ছিস, তোকে তো মায়ের খসিয়ে দেবো।
বাইরে একটু সাহায্য কর না।
সাধু তো মাইনে মধ্যে ভরিয়ে দেবো। ভাইরে চ তাড়াতাড়ি,
বাইরে এটা নিলে ভালো হতো না।
সুরের বাচ্চা বাইরে খাবো খসিয়ে দেবো। ভাইরে চ রান্নাঘরে বাসন পত্র মলাই আছে সব করিয়ে নেবো। ভাইরে
বাইরে মাল পেয়ে গেছে, সেখানে আমার দামে বিক্রি হবে।
এই সুরের বাচ্চা বাইরে থেকে তাকাও গেল না, ওটা তো খসিয়ে দেবো।
ওরে বাচ্চা বাইরে খোঁচিয়ে দিবে, কাল বলবো না বাইরে।
তাড়াতাড়ি আয় ভাইরে, রান্নাঘরে মাল সব তুলবো। ভাইরে মেলা ঠান্ডা লেগেছে, তাড়াতাড়ি মাল পাতি তুলে এবার সেই যাবো।
বাইরে ঘর মেলায় অন্ধকার, ভূতের ভয় লাগছে। বাইরে টিপটপ জিনিস গুলা আছে, চালাবো।
আমি কিছু করে আমি কিছু নি, সুরের বাচ্চা বাইরে নিয়ে এনেছে আমাকে। ওরে শুয়োরের বাচ্চা বাইরে আর তোকে একবার খুঁচিয়ে দিব।
বাইরে হেভি লাগছে না ভূত?
তাড়াতাড়ি ঘর থেকে বাসন পাতি তুলে অন্য ঘরে।
জাপানি তেলটা নিলে অন্য কাজে লাগবে।
শুয়োরের বাচ্চা বাইরে দেখলে তো খাইতে এসেছি, বড় তাড়াতাড়ি।
বাইরে পেছনে যাবো না, খালি মারছে, এ ঘরে যাবো। বাইরে কাজ দেখি চুরি করতে পারে কিনা। লাইফ সেট, সারা জীবন চালানো হবে। ব্যারাউন্ডের মাল, কি মজা। ইকবাল বাধা দেয়, এটাও ব্যারাউন্ডের মাল, আমার ভাইয়ের সাথে সারা জীবন চালানো হবে। এই পাপির তলে মানে আর একটা ব্যারাউন্ডের জিনিস আছে। ভাইরে শালির থেকে কত সুন্দর রে। আজ কিছুরই দরকার নাই।
চোর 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 চোর।
কইরে কইরে চোর।
এবার মনে হয় ধরা পড়লো। চোখ বন্ধ করি তাহলে অন্ধকার হিসেবে দেখতে পাবে না। না, আমাকে কেউ দেখতে পাচ্ছে না, ফুল অন্ধকার।
ওরে শালা বোকা চোদা চোর। চোর ধরেছিল, চোর চোর।
মারো না গো, মারো না, আমি চোর না, আমি আমার ভাইয়ের সাথে জামাই, বাইরে বাঁচাও।
এটা বাইরের আওয়াজ না? শালা সুরের বাচ্চা বাইরে মনে হয় ধরা পড়ে গেছে, আসলে কাটিয়ে পড়বে।
এই থামো, মারার লিমিট ক্রস করে ফেলেছি। তোমার চোখে জ্যোতি তো হবে, আমি চোখ বন্ধ করেছি তাও দেখিলাম না। হ্যাঁ my lord, আমি মানছি আমার চরিত্র খারাপ, কিন্তু একটা জিনিস আমি কিছুতেই মানে নিতে পারছি না। ওই সাদেকের বাড়িতে একটা রাশিয়ান মাল ছিল, ও কেন ওকে চুমে খেয়ে আসবে?
My lord, এবার ওকে খুঁজে দি।
মাইলার তুই না আমি। বাড়া আদালত থেকে।
আদালত না বাড়াবাল, ছাগলের খড়।
ছাগলের খোয়া তুই বাড়া। আই বল বল, তোর কি বক্তব্য বল।
না my lord, আমি সাদেকের বিটিকে চুমে খেতে চাইনি। কি বলবো my lord, সাদেকের বিটির চরিত্র গুহের মতন পবিত্র। সাদেকের বিটি আমাকে হাত ধরে টেনেছে।
না my lord, মনে হয় আর দু পয়সা ঠুকরাতে রাশিয়ান চুরি চুমিয়ে দিবে।
দেখতে পারতে তুই উত্তর পাড়া দাঁড়াবি না, তুই পশ্চিম পাড়া দাঁড়াবি না। চুদুর বুদুর নট কাটাম, আদালত শেষ। খোঁজা সব। তুই আমার পেছন পেছন আসছিস না, ফাইল তোর বাপ নেবে।
বাইরের পাড়াতে আবার বড় লোক বড় লোক বাড়ি দেখে লোক সামলে তারে নিয়ে যাই দেখি।
আজ আরকে ফকির বানিয়ে দেবো, সব লুটে নেবো। সুরে বাচ্চা ভাই রে, এই সুরে বাচ্চা ভাই রে, তো খোঁচিয়ে দিব।
ওরে সুরের বাচ্চা বাইরে আমাকে ধরতে খুঁচিয়ে দিবে, আমি পালাই।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।
আর যারা যারা এই ভিডিও লাস্ট অবধি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।
ওকে।